আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসটিতে রয়েছে আরবিতে ১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যা গণনা। প্রথমে আছে বাংলাতে, তারপরে আছে আরবিতে। আপনারা খুব সহজে আরবিতে ১ থেকে ১০০ পর্যন্ত শিখতে পারবেন। তো শিখতে হলে আপনাকে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। ১, এককে আরবি ভাষায় বলে অহেদ। অহেদ অর্থ এক। ২, দুইকে আরবি ভাষায় বলে ইতনিন। ইতনিন অর্থ দুই। ৩, তিনকে আরবি ভাষায় বলে তালাতা। তালাতা অর্থ তিন। ৪, চারকে আরবি ভাষায় বলে আরবা। আরবা অর্থ চার। ৫, পাঁচকে আরবি ভাষায় বলে খামসা। খামসা অর্থ পাঁচ। ৬, ছয়কে আরবি ভাষায় বলে সিত্তা। সিত্তা অর্থ ছয়। ৭, সাতকে আরবি ভাষায় বলে সাবা। সাবা অর্থ সাত। ৮, আটকে আরবি ভাষায় বলে তামানিয়া। তামানিয়া অর্থ আট। ৯, নয়কে আরবি ভাষায় বলে তিসা। তিসা অর্থ নয়। ১০, দশকে আরবি ভাষায় বলে আশারা। আশারা অর্থ ১০। ১১, ১১কে আরবি ভাষায় বলে এহদাস। এহদাস অর্থ ১১। ১২, বারোকে আরবি ভাষায় বলে ইতনাস। ইতনাস অর্থ ১২। ১৩, তেরোকে আরবি ভাষায় বলে তালাতাস। তালাতাস অর্থ ১৩। ১৪, চোদ্দোকে আরবি ভাষায় বলে আরবাতাস। আরবাতাস অর্থ ১৪। ১৫, পনেরোকে আরবি ভাষায় বলে খামসাতাস। খামসাতাস অর্থ ১৫। ১৬, ষোলোকে আরবি ভাষায় বলে সিত্তাতাস। সিত্তাতাস অর্থ ১৬। ১৭, সতেরোকে আরবি ভাষায় বলে সাবাতাস। সাবাতাস অর্থ ১৭। ১৮, আঠারোকে আরবি ভাষায় বলে তামান্তাস। তামান্তাস অর্থ ১৮। ১৯, উনিশকে আরবি ভাষায় বলে তিসাতাস। তিসাতাস অর্থ ১৯। ২০, বিশকে আরবি ভাষায় বলে এশরিন। এশরিন অর্থ ২০।
21, 21কে আরবি ভাষায় বলে অহেদ আশরিন। অহেদ আশরিন অর্থ 21। 22, 22কে আরবি ভাষায় বলে ইতনিন আশরিন। ইতনিন আশরিনকে বাংলা ভাষায় বলে 22। 23, 23কে আরবি ভাষায় বলে তালাতা ও আশরিন। তালাতা ও আশরিন অর্থ 23। 24, 24কে আরবি ভাষায় বলে আরবা আশরিন। আরবা আশরিন অর্থ 24। 25, 25কে আরবি ভাষা বলে খামসা আশরিন। খামসা আশরিন অর্থ 25। 26, 26কে আরবি ভাষায় বলে সিত্তা আশরিন। সিত্তা আশরিন অর্থ 26। 27, 27কে আরবি ভাষায় বলে সাবা আশরিন। সাবা আশরিন অর্থ 27। 28, 28কে আরবি ভাষায় বলে তামানিয়া আশরিন। তামানিয়া আশরিন অর্থ 28। 29, 29কে আরবি ভাষায় বলে তিসা আশরিন। তিসা আশরিন অর্থ 29। 30, 30কে আরবি ভাষায় বলে তালাতিন। তালাতিন অর্থ 30। 31, 31কে আরবি ভাষায় বলে অহেদ তালাতিন। অহেদ তালাতিন অর্থ 31। 32, 32কে আরবি ভাষায় বলে ইতনিন তালাতিন। ইতনিন তালাতিন অর্থ 32। 33, 33কে আরবি ভাষায় বলে তালাতা তালাতিন। তালাতা তালাতিন অর্থ 33। 34, 34কে আরবি ভাষায় বলে আরবা তালাতিন। আরবা তালাতিন অর্থ 34। 35, 35কে আরবি ভাষায় বলে খামসা তালাতিন। খামসা তালাতিন অর্থ 35। 36, 36কে আরবি ভাষায় বলে সিত্তা তালাতিন। সিত্তা তালাতিন অর্থ 36। 37, 37কে আরবি ভাষায় বলে সাবা তালাতিন। সাবা তালাতিন অর্থ 37। 38, 38কে আরবি ভাষায় বলে তামানিয়া তালাতিন। তামানিয়া তালাতিন অর্থ 38। 39, 39কে আরবি ভাষায় বলে তিসা তালাতিন। তিসা তালাতিন অর্থ 39। 40, 40কে আরবি ভাষায় বলে আরবাইন। আরবাইন অর্থ 40। 41, 41কে আরবি ভাষায় বলে অহেদ আরবাইন, অহেদ আরবাইন অর্থ 41। 42, 42কে আরবি ভাষায় বলে ইতনিন আরবাইন, ইতনিন আরবাইন অর্থ 42। 43, 43কে আরবি ভাষায় বলে তালাতা আরবাইন, তালাতা আরবাইন অর্থ 43। 44, 44 আরবি হবে আরবা আরবাইন, আরবা আরবাইন অর্থ 44। 45, 45কে আরবি ভাষা বলে খামসা আরবাইন, খামসা আরবাইন অর্থ 45। 46, 46কে আরবি ভাষায় বলে সিত্তা আরবাইন, সিত্তা আরবাইন অর্থ 46। 47, 47কে আরবি ভাষায় বলে সাবা আরবাইন, সাবা আরবাইন অর্থ 47। 48, 48কে আরবি ভাষা বলে তামানিয়া আরবাইন, তামানিয়া আরবাইন অর্থ 48। 49, 49কে আরবি ভাষা বলে তিসা আরবাইন, তিসা আরবাইন অর্থ 49। 50, 50কে আরবি ভাষায় বলে খামসাইন, খামসাইন অর্থ 50। 51, 51কে আরবি ভাষায় বলে অহেদ খামসাইন, অহেদ খামসাইন অর্থ 51। 52, 52কে আরবি ভাষায় বলে ইতনিন খামসাইন, ইতনিন খামসাইন অর্থ 52। 53, 53কে আরবি ভাষায় বলে তালাতা খামসাইন, তালাতা খামসাইন অর্থ 53। 54, 54কে আরবি ভাষায় বলে আরবা খামসাইন, আরবা খামসাইন অর্থ 54। 55, 55কে আরবি ভাষায় বলে খামসা খামসাইন, খামসা খামসাইন অর্থ 55। 56, 56কে আরবি ভাষায় বলে সিত্তা খামসাইন, সিত্তা খামসাইন অর্থ 56। 57, 57কে আরবি ভাষায় বলে সাবা খামসাইন, সাবা খামসাইন অর্থ 57। 58, 58কে আরবি ভাষায় বলে তামানিয়া খামসাইন, তামানিয়া খামসাইন অর্থ 58।
59, 59 এর আরবি হবে তিসা খামসাইন, তিসা খামসাইন অর্থ 59। 60, 60কে আরবি ভাষায় বলে সিত্তিন, সিত্তিন অর্থ 60। 61, 61কে আরবি ভাষায় বলে অহেদ সিত্তিন, অহেদ সিত্তিন অর্থ 61। 62, 62কে আরবি ভাষায় বলে ইতনিন সিত্তিন, ইতনিন সিত্তিন অর্থ 62। 63, 63কে আরবি ভাষায় বলে তালাতা সিত্তিন, তালাতা সিত্তিন বাংলা অর্থ হবে 63। 64, 64কে আরবি ভাষায় বলে আরবা সিত্তিন, আরবা সিত্তিন অর্থ 64। 65, 65কে আরবি ভাষায় বলে খামসা সিত্তিন, খামসা সিত্তিন অর্থ 65। 66, 66কে আরবি ভাষায় বলে সিত্তা সিত্তিন, সিত্তা সিত্তিন অর্থ 66। 67, 67কে আরবি ভাষায় বলে সাবা সিত্তিন, সাবা সিত্তিন অর্থ 67। 68, 68কে আরবি ভাষায় বলে তামানিয়া সিত্তিন, তামানিয়া সিত্তিন অর্থ 68। 69, 69কে আরবি ভাষায় বলে তিসা সিত্তিন, তিসা সিত্তিন অর্থ 69। 70, 70কে আরবি ভাষায় বলে সাবাইন, সাবাইন অর্থ 70। 71, 71কে আরবি ভাষায় বলে অহেদ সাবাইন, অহেদ সাবাইন অর্থ 71। 72, 72কে আরবি ভাষায় বলে ইতনিন সাবাইন, ইতনিন সাবাইন অর্থ 72। 73, 73কে আরবি ভাষায় বলে তালাতা সাবাইন, তালাতা সাবাইন অর্থ 73। 74, 74কে আরবি ভাষায় বলে আরবা সাবাইন, আরবা সাবাইন অর্থ 74। খামসা 75, 75কে আরবি ভাষায় বলে খামসা সাবাইন, খামসা সাবাইন অর্থ 75। 76, 76কে আরবি ভাষায় বলে সিত্তা সাবাইন, সিত্তা সাবাইন অর্থ 76। 77, 77কে আরবি ভাষায় বলে সাবা সাবাইন, সাবা সাবাইন অর্থ 77। 78, 78কে আরবি ভাষায় বলে তামানিয়া সাবাইন, তামানিয়া সাবাইন অর্থ 78। 79, 79 আরবি হবে তিসা সাবাইন, তিসা সাবাইন অর্থ 79। 80, 80কে আরবি ভাষায় বলে তামানিন, তামানিন অর্থ 80।
81, 81কে আরবি ভাষায় বলে অহেদ তামানিন, অহেদ তামানিন অর্থ 81। 82, 82কে আরবি ভাষায় বলে ইতনিন তামানিন, ইতনিন তামানিন অর্থ 82। 83, 83কে আরবি ভাষায় বলে তালাতা তামানিন, তালাতা তামানিন অর্থ 83। 84, 84কে আরবি ভাষায় বলে আরবা তামানিন, আরবা তামানিন অর্থ 84। 85, 85কে আরবি ভাষায় বলে খামসা তামানিন, খামসা তামানিন অর্থ 85। 86, 86কে আরবি ভাষায় বলে সিত্তা তামানিন, সিত্তা তামানিন অর্থ 86। 87, 87কে আরবি ভাষায় বলে সাবা তামানিন, সাবা তামানিন অর্থ 87। 88, 88কে আরবি ভাষায় বলে তামানিয়া তামানিন, তামানিয়া তামানিন অর্থ 88। 89, 89কে আরবি ভাষায় বলে তিসা তামানিন, তিসা তামানিন অর্থ 89। 90, 90কে আরবি ভাষায় বলে তিসাইন, তিসাইন অর্থ 90। 91, 91কে আরবি ভাষায় বলে অহেদ তিসাইন, অহেদ তিসাইন অর্থ 91। 92, 92কে আরবি ভাষায় বলে ইতনিন তিসাইন, ইতনিন তিসাইন অর্থ 92। 93, 93কে আরবি ভাষায় বলে তালাতা তিসাইন, তালাতা তিসাইন অর্থ 93। 94, 94কে আরবি ভাষায় বলে আরবা তিসাইন, আরবা তিসাইন অর্থ 94। খামসা তিসাইন, 95কে আরবি ভাষায় বলে খামসা তিসাইন, খামসা তিসাইন অর্থ 95। 96, 96কে আরবি ভাষায় বলে সিত্তা তিসাইন, সিত্তা তিসাইন অর্থ 96। 97, 97কে আরবি ভাষায় বলে সাবা তিসাইন, সাবা তিসাইন অর্থ 97। 98, 98কে আরবি ভাষায় বলে তামানিয়া তিসাইন, তামানিয়া তিসাইন অর্থ 98। 99, 99কে আরবি ভাষায় বলে তিসা তিসাইন, তিসা তিসাইন অর্থ 99। 100, 100কে আরবি ভাষায় বলে মিয়া, মিয়া অর্থ 100। প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না।